এখন আমার বোনের চাকরির জন্য বোনের সঙ্গেও খেলাধুলা করবেন, আবার টাকার কথা বলছেন। টাকা লাগলে টাকাও পাইবেন, খেলাধুলা করতে চাইলে খেলাধুলা করতে পারবেন, বোনের সঙ্গে করতে পারবেন, আমার সঙ্গে করতে চাইলে আমার সঙ্গে করতে পারবেন, কিন্তু তারপরেও চাকরিটা আমার বিশেষ প্রয়োজন, চাকরিটা লাগবেই লাগবে।
আহ, না না, টাকা লাগবে না, তোমার বোনের সাথে খেলা করার সুযোগ করে দিলেই হবে।
আপনি যা চাইবেন সবটাই পাইবেন, বোনেরটা পাইবেন আমারটা, কিন্তু চাকরিটা আমার লাগবে। হ্যালো স্যার,
হ্যাঁ, কে?
ভালো আছেন স্যার?
হ্যাঁ ভালো আছি। কে বলছো তুমি?
আমি তানিয়া বলছি স্যার, আমি আপনার তানিয়া।
তানিয়া? কোন তানিয়া চিনতে পারলাম না তো।
যাত্রাবাড়ি আমরা একসঙ্গে ডিউটি করছি না, আমরা চাকরি করছি একসঙ্গে, আমাকে চিনতে পারলেন না?
যাত্রাবাড়িতে তানিয়া? আমি তো এখন যাত্রাবাড়িতে নেই।
আপনি ওখানে নেন, আমিও ওখানে নেই। আপনি আমার সঙ্গে কত খেলাধুলা করছেন, আপনার বাসায় আমাকে
প্রিয় দর্শক, এডিসি হারুনকে আপনারা সবাই চিনেন। তিনি একজন দুর্ধর্ষ ডিবি পুলিশ অফিসার ছিলেন। প্রিয় দর্শক, তিনি এক এক সময় এক এক বাহানা করে সোশ্যাল মিডিয়ায় প্রতিনিয়তই ভাইরাল ছিলেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। নিশ্চয়ই থাম্বনেলটা থেকে বুঝতে পারতেছেন আজকের ভিডিওটি কি বিষয়ে। আজকের এই ফোনালাপটি সম্পূর্ণ শুনলে পুরো বিষয়টা বুঝতে পারবেন এই ডিবি হারুন ক্ষমতায় থাকাকালীন কিভাবে চাকরির প্রলোভন দেখাতেন সুন্দরী মেয়েদেরকে। চলুন প্রিয় দর্শক, কথা না বলে সম্পূর্ণ আগে ফোনালাপটা শুনবো, এই নিয়ে ভিডিও লাস্টে আমরা কথা বলবো। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনো যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই ভিডিও একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন প্রতি মুহূর্তের এমন নিউজ এবং ফোনালাপগুলো পাওয়ার জন্য।
আনন্দ ফুর্তি করছি, আমাকে চিনতে পারলেন না স্যার? আমি তো আপনার সেই তানিয়া।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিনতে পারছি, তুমি খুলনার তানিয়া।
হ্যাঁ স্যার, কতবার আপনার বাসায় গিয়েছি, কত মজা মাস্তি করছি, ভুলে গেছেন আমাকে?
না না, বলবো কেন, তোমাকে কি বলা যায় নাকি? চিনতে পারছি। অনেকদিন পর তুমি আমাকে ফোন দিলা।
আমি অনেক মিস করি আপনাকে, কিন্তু আপনি তো আমাকে কখনো ফোন দেন না, ভুলে গেছেন আমাকে, আমি কিন্তু ভুলতে পারি নাই।
আসলে তো এখান থেকে ট্রান্সফার হওয়ার পর তো তুমি এক জায়গায় চলে গেছো, আমিও তো আরেক জায়গায় চলে আসছি। তো যাই হোক, অনেকদিন পর।
কিভাবে দিনকাল কাটছে স্যার? হ্যাঁ, আপনার দিনকাল কেমন কাটছে স্যার?
হ্যাঁ, দিনকাল আগের মতোই কাটছে, ভালো তো, এখন তো আরো ভালো। শেখ হাসিনা আপা আমাদের তো অনেক সুযোগ সুবিধা করে দিয়েছে।
হ্যাঁ, আর আমাদের কলিগগুলো সবই তো আপনার হাতের খেলনা, স্মার্ট খেলাধুলা অনেক। যাই হোক স্যার, একটা বিষয় বলতে চাচ্ছিলাম।
হ্যাঁ বলো তানিয়া।
বিষয়টা নিয়োগ দিয়েছে জানেন? পুলিশের নিয়োগ শুরু হয়েছে।
হ্যাঁ, পুলিশের নিয়োগ শুরু হয়েছে তো, আর আগামী 17 তারিখ থেকে লোক তারা শুরু করবে।
হ্যাঁ, এই জন্যই আপনাকে ফোনটা দিয়েছে, আমার বিশেষ প্রয়োজন। আমার দুইটা বোনের জন্য চাকরির জন্য আপনাকে ব্যবস্থা করতে হবে, আমার দুইটা স্বাস্থ্য বোন।
তোমার দুইজন চাচাতো বোন?
পুলিশ ডিপার্টমেন্ট, হ্যাঁ, পুলিশ ডিপার্টমেন্টের চাকরির জন্য মানে ওনার অনেক ইচ্ছা, এই কারণে আপনাকে ফোন দিয়ে আর কি জানালাম।
এখন তো আর ওইভাবে চাকরি হয় না, এখন তো আওয়ামী লীগের দলীয় ভাবে দলীয় লোকজনকেই চাকরি দেওয়া হয়।
স্যার আপনি চেষ্টা করলে পারবেন। আওয়ামী লীগের নেতাকর্মীদের আত্মীয় স্বজনদের তারা অনেক সাপোর্ট করে, তাদের জায়গাটা তাদের আত্মীয় স্বজনদের ভরপুর করে, জানি আমি। তারপরে আমি এতটুকু জানি আপনি চেষ্টা করলে পারবেন, কারণ আপনি অনেকে চাকরি দিয়েছেন এভাবে। আমি তো জানি, জানি না বলেন স্যার?
আহ, হ্যাঁ, তুমি তো জানবা, তুমি তো পুলিশে চাকরি করো।
হ্যাঁ, এই জন্যই আমি আপনাকে ফোনটা দিয়েছি, কারণ আমরাও যে ডিপার্টমেন্টে চাকরি করি আপনিও করেন, কারণ কখন নিয়োগ হয়, কে কার কতটুকু যোগ্যতা সেটা তো আমি জানি।
আহ
এই বিষয়টা আমি জানি আপনি দেখতে পারবেন, মানে কাজটা করে দিতে পারবেন, এই জন্য আর কি।
পুলিশের চাকরি মেয়েরা কি করে সেটা তো তুমি ভালো করে জানো, যে স্যারদের সাথে খেলাধুলা করে, তারপরেও তুমি চাকরি দিতে চাচ্ছ।
স্যার আমার কলিগদের সাথে আপনি অনেক খেলাধুলা করছেন ঠিক আছে, কিন্তু আমার বোন হিসাবে না একটু ছাড় দিয়েন, কারণ আমি আপনার হয়ে অনেক কিছু করছি না স্যার।
না, আমি বলতে চাচ্ছি যে পুলিশ ডিপার্টমেন্টের বিষয়টা তো তুমি জানো যে এটা তো মেয়ে পুলিশেরা স্যারদেরকে খুশি করা লাগে, তারপরে তুমি তোমার বোনদেরকে কেন চাকরিতে দিতে যাচ্ছ?
খুশি করা লাগে, তারপরেও আমি জানি আপনি ওখানকার বড় ডিআইজি স্যার, আপনি যেটা বলবেন সেটাই। যেহেতু আপনার সঙ্গে আমার অন্যরকম একটা সম্পর্ক ছিল, আর এই আশা নিয়ে আমি আমার বোনদের আপনার কাছে চাকরির জন্য আপনার সঙ্গে একটু যোগাযোগ করতে চাইছি, যোগাযোগ করছি আর কি। আপনার প্রতি আমার একটা বিশ্বাস আছে অন্যরকমের।
হ্যাঁ, আচ্ছা, এখন তো চাকরির বাজার অনেক গরম, তো দুজনের চাকরি তো প্রায় 25 লাখ টাকার মতো লেগে যেতে পারে।
25 লাখ টাকা, এত টাকা তো দেওয়া সম্ভব না, কারণ মেয়েদের চাকরির টাকা অত লাগে না, লাগে কিছু কম, যদি কম বেশি করে করেন। আর চাকরির বিষয়টা আমি আর কি বলবো, আপনাকে তো বললামই।
কম বেশি কি, এখন তোমার চাচাতো বোন, তুমি আমার এক সময় অনেক কাছের মানুষ ছিলা, সেই হিসাবে তো আমি একজনকে ফ্রিতেই দিতে পারি।
হ্যাঁ, একজনকে ফ্রিতে দেন আর একজনকে কিছু টাকা দিব, সমস্যা নেই।
আর ফ্রিতে চাকরি দিতে গেলে তো কিছু কাজকর্ম আছে, সেটা তো তুমি জানো।
হ্যাঁ, আপনি কাজকর্ম টাকার কথা বলছেন, কাজকর্মের কথা বলছেন, আপনি সস্তায় পাবেন।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম 11কে সাবস্ক্রাইব করুন।
কাজকর্মের বিষয়টা মনে করেন ওটা তো শুরু থেকে তার মানুষকে বললে কখনো ওইভাবে চাকরি দেওয়া যায় না, ওটা দিনে দিনে মানুষের ভালো লাগা ভালোবাসা থেকে অন্যরকম একটা পর্যায়ে চলে যায়।
না, আচ্ছা, যাদের চাকরি দিতে চাচ্ছ, যাদের চাকরি, ওদের চেহারা কেমন?
এখন আপনি শুরু থেকেই যদি এটা বলেন স্যার। হ্যাঁ
ফর্সা আছে তোমার মতো?
স্যার, ফর্সার কি বলবো, চেহারা দেখলে পরে আপনি তো, আমি এই জন্যই জানি যে আপনি তাকে ছাড়বেন না, তারপরেও আপনার প্রতি আমার একটা বিশ্বাস, অনেক সুন্দর, অনেক স্মার্ট অল সাইড থেকে।
ঠিক আছে?
ঠিক আছে তানিয়া, শোনো, আমি একজনকে চাকরি দিতে পারবো। হ্যাঁ, চাকরি দিতে পারবো, তুমি কাগজপত্র সহ একজনকে আমার বাসায় পাঠায় দাও।
হ্যাঁ হ্যাঁ। আর একজন? আর একজনকে?
না, আমি একজনকে পারবো, বেশি পারবো না।
ও, আপনি একজনকে চাকরি দিবেন?
হ্যাঁ, একজনকে পারবো। আর ওই যে টাকা পয়সার বিষয়টা সেটা আমাদের দ্বারা হবে না, সেটা অন্য লোক আছে, অন্য লবিং আছে ওইটা। এখন এই নিয়োগে তুমি একজনকে চাকরি দাও, তারপরে কিছুদিন পর ওই তোমার আরেক বোনকে দিও।
হুম। না, নিয়োগ তো শুরু হয়ে গেছে, এখন একজন করলে আরেকজন নিয়োগ তো আবার 6 মাস পরে, এবার এভাবে 6 মাস দেরি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরেক আরেক নিয়োগে আরেকজনকে দিও।
না, আমি চাচ্ছি দুজনকে একসঙ্গে জয়েন করাইতে, কারণ দুজনে অনেক স্মার্ট, ওদের অভিজ্ঞতা অনেক ভালো, ওরা পারফেক্ট আছে, সব কিছুতে পারবে। আর আপনি যে বিষয়টা বলছেন কাগজপাতি দিয়ে পাঠাই দেবো, আপনার বাসায় পাঠাই দিয়ে কি হবে?
হুম।
কারণ নিয়োগ 17 তারিখে, 16 তারিখে যাবে ওখানে।
আর যেহেতু আমি তোমার বোনকে ফ্রিতে চাকরি দিব, তাহলে আমার কিছু পাওনা দাওনা আছে না?
কি পাওনা দাঁড়া বলেন তো?
পাওনা দাওনা কি সেটা কি তাই নিয়ে তোমাকে বোঝাতে হবে?
ও, আপনি ওই বিষয়টা বলছেন, মিট করার বিষয়টা, মিট করতে হবে আপনার সঙ্গে?
হ্যাঁ হ্যাঁ, একজন মিট করবে আমার সাথে, বেশি না, 4-5 দিন।
স্যার ও তো, হ্যাঁ স্যার, ও নতুন অবস্থায় বয়স মনে করেন 20-21 বছর, কিন্তু আপনার সঙ্গে তো ও তাল মেলাই এগুলো করতে পারবে না।
কেন পারবে না? তোমার বোনকে যদি বিয়ে দাও, হাজবেন্ডের সাথে কি খেলাধুলা সে করবে না?
না, ওই বিষয়টা আর এখানে চাকরির বিষয়টা, যেহেতু আপনি একজন স্যার, সেটা অনেক ডিফারেন্স আর কি।
শোনো তানিয়া, চাকরি আমি একজনকে দিতে পারবো 100%, টাকা পয়সা লাগবে না, কিন্তু আমার সাথে খেলাধুলা করতে হবে।
হ্যাঁ, আপনি তো আমাদের যত কলিগ ছিল তাদের সবার সঙ্গেই আপনি খেলাধুলা করছেন, বা সবার চাইতে আমার সঙ্গে বেশি আপনি টাইম স্পেন্ড করছেন। এরপরেও আমার বোনকে আপনি এইভাবে চাচ্ছেন, স্যার এটা না করলে হয় না।
চাকরি করতে গেলে তো আরো করতে হবে, আরো কত স্যার আছে, কত স্যারকে খুশি করতে হবে।
চাকরির আগে যদি আপনি এইভাবে তার জন্য যদি এরকম একটা খুব ভাব দিয়ে বসে থাকেন তাহলে কি হয় বলেন? চাকরিটা নিয়োগ করে দেন, চাকরিটা জয়েন হোক, তারপরে কিছুদিন যাক, তখন সময়ই বলে দিবে কি করবে কি না করবে। এটা কি কখনো কথা দিয়ে কিছু করা যায় বলেন স্যার? এটা এমনিতেই অটোমেটিক ভাবে মন থেকে এগুলো হয়ে যায়। এটাকে আমি বলে করাতে পারবো? আমার বোনকে বলতে পারবো যে তুমি আমার স্যারের সঙ্গে এগুলো করবা?
তাহলে ও কি ভাববে বলেন? আর আরেকজন চাকরি করবে, সে যদি বলে দেয় যে স্যারটা এরকম, তাহলে তো চাকরি করবে না,
এখন তাহলে শোনো, আজকে আমি যদি ওদের সাথে কোনো কিছু না করি, চাকরি হয়ে গেলে তো অন্য স্যারেরা ঠিকই করবে, বুঝো না কেন?
বুঝছেন স্যার? না না স্যার, আপনার নজরে যে পড়ে সে কখনো দূরে যেতে পারে না। আপনার আওতার মধ্যে যে থাকে কোনো স্যার সেদিকে হাত বাড়াইতে পারে না, কারণ যেহেতু আপনার সঙ্গে আমি চাকরি করছি, আমি জানি এই বিষয়। চাকরির বিষয়টা আপনি কনফার্ম করেন, পরে আপনি নিজেই ওর থেকে আপনি নিতে পারবেন, যা কিছু করার করতে পারবেন।
তাহলে শোনো, হ্যাঁ শোনো, যে ওরা তাহলে ওরা যদি ওসব কিছু না করে তাহলে এক কাজ করো, অন্য জায়গায় তো 25 লাখ টাকা লাগে, তুমি 20 লাখ টাকা ম্যানেজ করে দিও, দুজনের চাকরির ব্যবস্থা করে দেবো না।
হ্যাঁ বলেন স্যার। স্যার 20 লাখ টাকা, এত টাকা তো ম্যানেজ করা সম্ভব না, চাকরিটাও বিশেষ প্রয়োজন। আমি এখন অনেক আশা নিয়ে আপনার কাছে ফোনটা দিয়েছিলাম এবং আমি তো A to Z সব কিছু আপনাকে জানাইলাম, আপনি একটু ব্যবস্থা করেন না স্যার।
তাহলে তাহলে আমি তো তোমাকে ফ্রিতেই চাকরি দিতে চাইছিলাম, তোমার বোনকে আমি ফ্রিতে চাকরি দিতে চাইছিলাম, তার মানে আমার সাথে এক বেশি না কয়েকদিন মিট করবে।
আমি তো আপনাকে বললাম কয়েকদিন কেন, কয়েক মাস বছরও আপনি তার সঙ্গে মিট করতে পারবেন, কিন্তু শুরু থেকে এরকম কথা বললে কি কাজ হয় বলেন তো?
এখন চাকরির বাজারটা তো তুমি বুঝবা না, যে এখন এই ছেলেদের চাকরি 15 লাখ টাকাও, কনস্টেবলের চাকরি 15 লাখ টাকা দিয়ে হলেও লোক চাকরি নিচ্ছে,
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম 11-কে সাবস্ক্রাইব করুন।
বুঝছো?
হ্যাঁ
সেই ক্ষেত্রে তোমার বোনদের জন্য 12 লাখ টাকা চাইছি।
চাইছেন, আর আপনি যে আগে যে টাকাটা নিতেন ওর থেকে কিছু অংশ তো আমাকেও দিতেন, তো এইটা থেকে তো আর আমাকে দিতে হবে না, আপনি একটু মাইনাস করেন।
মাইনাসের ক্ষেত্রে আজ আমি তো তোমার বোনকে ফ্রিতেই চাকরি দিতে চাইছিলাম, তাহলে তোমার বোনকে আমার সাথে মিট করতে বলো।
আমি বললাম আচ্ছা ঠিক আছে, আমি কাগজপাতি দিয়ে আপনার কাছে পাঠাই দিব, কিন্তু মিট করার বিষয়টা আপনি শুরু থেকে বলেন না, বললে পরেও চলে আসবে। আপনি করে নেন, আর ভালোবাসা থেকে সব কিছু হয়, পরে দেখবেন এমনিভাবে ও নিজের থেকেই আপনি যা কিছু দেওয়ার দেবে, এটা আমার সাথে মিট করতে হবে না।
আচ্ছা তুমি ঠিক আছে, ঠিক আছে তানিয়া, তুমি পাঠায় দাও,
হ্যালো, হ্যাঁ
তুমি পাঠায় দাও, বাকিটা আমি দেখবো।
হ্যাঁ, এই জন্যই তো বলছি, শুরু থেকে আপনি এরকম যদি এত চাপ সৃষ্টি করেন তাহলে তো ও চাকরি করতে চাইবে না, চলে আসবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো এখন, হ্যাঁ এখন এখানে যে মেয়েটা বেশি সুন্দর তাকে পাঠাবা।
বিষয়টা বোঝেন নাই? তাই
হ্যাঁ হ্যাঁ
হুম, বুঝছি তো স্যার, আমি তো সবই বুঝতে পারছি। আপনার খেলার প্লেয়ার পাক্কা প্লেয়ার লাগবো।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, সেটা আপনি আপনার করে নিতে পারলে সেটা এখানে আমার কিছু বলার নেই।
ওই তো
আর টাকার বিষয়টা 10-এর নিচেই করতে হবে, টাকার বিষয়টা। আর একটা আমার ওই বোনের চাকরির জন্য 10-এর নিচেই করতে হবে।
ঠিক আছে ঠিক আছে, তুমি যেভাবে বলবা আমি ওভাবেই করবো,
হ্যাঁ,
বুঝছো তানিয়া?
Okay sir.
হ্যাঁ।
হ্যাঁ স্যার, বুঝতে পারছি।
আচ্ছা, তুমি এখন কোন জায়গায় আছো?
আছি আর কি, কোথায় থাকবো, আপনি তো আমাকে ভুলে গেছেন। আপনার সঙ্গে আমার এত,
কেন, তোমার না গাজীপুরে ট্রান্সফার হয়েছে?
হ্যাঁ, এত ভালো সম্পর্কের কথাটা আপনি কিভাবে ভুলে গেলেন, আমাকে মনে রাখলেন না।
আচ্ছা, তোমার না গাজীপুরে ট্রান্সফার হয়েছে?
হ্যাঁ, গাজীপুরে আছি আমি স্যার।
ও, আমি তো মতিঝিলে আছি।
আপনি কোথায় আছেন এখন? ও, এখান থেকে আপনি তো জানেন যে আমি কোথায় আছি, তারপর আপনি একটা দিন আমার এখানে থানায় আসার চেষ্টা করলেন না স্যার।
আচ্ছা শোনো তানিয়া,
আমাকে ভুলে অন্য কলেজদের সাথে এইভাবে টাইম মিট করছেন, আমার কথা ভুলে গেছেন।
হুম, এখন আচ্ছা ঠিক আছে শোনো,
হ্যাঁ।
হ্যাঁ, তুমি সময় পেলে আমার সাথে।
প্রিয় দর্শক, বাতের হোটেলের মালিক এডিসি হারুন, তিনি এক এক সময় এক এক কাজ করে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছেন। আজকের এই সম্পূর্ণ ফোনালাপটা শোনার পর পুরো বিষয়টা নিশ্চয়ই বুঝতে পারছেন তিনি যখন ক্ষমতায় ছিলেন কিভাবে সুন্দরী মেয়েদেরকে চাকরির প্রলোভন দেখাতেন। প্রিয় দর্শক, ডিবি হারুন এবং নারীর কণ্ঠ মিলিয়ে আজকের এই ফোনালাপটা তৈরি করা হলো। সত্যিকার অর্থে এই ফোনালাপটা সম্পূর্ণ একটা ব্যক্তিহীন এবং বানোয়াট। প্রিয় দর্শক, এদের নাম উল্লেখ করে তারা কিভাবে চলাফেরা করতেন এই বিষয়টা তারা তুলে ধরার চেষ্টা করছে। প্রিয় দর্শক, এই বিষয়টা কতটুকু সত্য এবং কতটুকু আপনাদের কাছে বাস্তব মনে হলো অবশ্যই কমেন্ট জানাবেন। নতুন নতুন এমন নিউজগুলো পেতে চান সাবস্ক্রাইব করে এবং ভিডিওটি লাইক দিবেন। আজকে এই পর্যন্ত, পরবর্তী দেখার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।